কি খবর, কই যাইতেছেন? হ্যাঁ, চোর কে গা? মানে কারা চোর কইছেন? হ্যাঁ, কথা কইন না কে? এই আনা কথাও নাই, টিয়াও নাই।
আর কথারও দরকার নাই, টিয়ারও দরকার নাই। তুই
আমার কথা হইলো, আমি আপনার টাকা দিমু, আমি তো কইতেছি আপনারে আমি টাকা দিমু না।
এই অসুখ গেছে, নিজে মরি যাই।
আমি তো আপনারে কইছি দিমু, আপনি না মনে করেন মিয়া, ভিডিও করতে না আইন না, আপনি সপ্তাহ 10 দিন একবার করবেন।
আপনারা আন্ডি, আপনার খান দাওয়াত।
কে দাওয়াত খাইছে? যেতে দাওয়াত খাইছে, তোর বুঝেন।
হ্যাঁ।
আমি সত্য কইলাম আছে নাকি গেছি নি দাওয়াত?
তুই না
আজ আইনো তো দাওয়াত। খান, খান, শুনুন। কথা শুনুন, কথা শুনুন।
বেটা, কথা শুনতে নাই আর কাজে যাই।
অন্ত আল্লাহ বাঁচাইলে মোবাইল আর একটা লইম।
আজকে তুই হাঁসকান আর
আসলে মস্কারি না। এটা পাল্টা, মানে এটা পাল্টা আইনুম, এটা পাল্টা আইনুম। মানে কম দামি একখান আইনুম, দামি এটা বেশি লেম, টিয়া পয়সা শর্ট। বুঝছেন নি? শুনুন, অন এই সামনের মাসের দিকে হয়তো টিয়া টুয়া যদি হাই, আনারে দি দিম, আনারে দিম কিছু, আর ও সহেলরে দি দিম ভাগ করি, আনারা দুজন লই যান, আনিতাম নর। আর টিয়া টুয়া লাগতো নর।
না, লাগবো কই?
শুনুন, আর কথা শুনুন, আনা কথা শুনুন, আগে জান কিন্তু আনা একটা ধৈর্য ধরবেন, বুঝেন নি? মনে করেন বদদোয়া দিন না। ভিডিও করেন, আমার কথা হইলো আনা ভিডিও করবেন, ভিডিও করলে মনে করেন টাকা আইব, বিষয় অন্য। আনা তো মনে করেন ভিডিও
7 তারিখে, 7 তারিখে টিয়া দিবি, অন গেছে আগামী মাসে।
না, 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 কইন 5 তারিখের কথা।
আরে সব তো তোর
এটা 5 তারিখে কে কইছে আপনারে? 5 তারিখে আমি আপনারে কইন আমি টাকা টুকা দিমু।
না, না, অন তোর কইতি না, অন হুঁচি আর দরকার নাই, তবে তুই আইও।
অন কই যান, মাঠের দিকে কই যান? হ্যাঁ? কি টিয়া আইবেন?
তরকারি বেচছি।
আচ্ছা, আইয়েন না, এটা তাদের ভিডিও নেই, বুঝেন নি?
না, ভিডিও দরকার নাই আর বাবা। আমি তোর কাছে দোয়া চাই, মাফও চাই।
তো টিয়া লাগতো না?
না, টিয়াও লাগতো না, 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 তুই বেগুন খাইয়ালা, আর দরকার নাই।
না। অন ফাওয়া হইছে না আগে তো। না, এডি কইলে মানুষ কি কইবো? এডি কইলে মানুষ খারাপ কয়।
আমি তোর কাছে মাফ চাই বাবু, আমি ভিডিও করতাম না, টিয়াও লাগতো না, তুই খাইয়ালা।
হ্যাঁ?
তুই খাইয়ালা।
কিল্লাই খাইলে তো আমার মা আর না, আর মিডিয়ার লোক, আর
না, আর দরকার নাই তো। না, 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 আর দরকার নাই। আমি বুঝি আলাইছি, এই দেশ এই বাপ রান্ধ মুরগা হয় ডাইল, আর দরকারও নাই, কাজ্জারও দরকার নাই। এত বছর যে আল্লাহ আরো চালাইছে, অন চালাইবা, নাহলে মরি যাইম আর কি। আর সমস্যা কি? মানুষের লগে কোনো দরকার আছে?
না।
দরকারও দরকার নাই, টিয়ারও দরকার নাই।
তো মানুষ আনার লগে, আর লগে ভেজাল বাজায় তো, আমি তো কইছি আনারে দিই, মানে কি আর কইছি নি দিতাম না। হ্যাঁ?
আমি নিজে অসুখে পা কাটি কালকে মেডিকেল গেছি, অতীত থেকে হাঁটু কাটে হালত করে হাত পা ধরি তো মেডিকেল যাই ওষুধ আনছি। আমি নিজে চলতে পারি না, খাইতে পারি না, হাঁটতে পারি না, অসুখের জ্বালায়। নইলে আর মতো লোকে কাজ করলে যাই দৈনিক 1000 টাকা রুজি করতে পারি, 800 টাকা তো হারি।
এটা যখন বন্ধ হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর।
ওর আপনার পায়ের কি খবর?
পায়ের খবর কি, এই এখন খাইতে আছে।
আচ্ছা, আর দেখছো, ধৈর্য ধরুন, আরে দিম তো কইছি। ফেসবুকের টাকাটা আসুক, তারপরে আপনারে আমি দিয়ে দিব, সমস্যা নাই। আমি কথা দিছি, আমি যেদিন কথা নেই, এই আজকের ভিডিওতে আমি কথা দিতে আসি, কাকারে আমি সামনের মাসে যাই পারি 4000 হারি আর 5000 হারি কাকারে দিমু আমি। আপনারা টেনশন করবেন না, কাকারে আমি ডাক্তার কাছেও নিয়ে যেতে পারি, সমস্যা নেই। এবার থেকে আমি ওয়াদা দিছি, আমি যদি ওয়াদা যদি মনে করেন ভাঙ্গি, আপনারা মনে করেন।